তো হেই গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের শিখাবো কীভাবে আপনারা টুর্নামেন্ট খেলা শুরু করবেন। যারা একদম নতুন আছেন তারা কীভাবে একদম বেসিক থেকে টুর্নামেন্ট খেলা শুরু করবেন। তাই আপনিও যদি একজন প্রো লেভেলের টুর্নামেন্ট প্লেয়ার হতে চান, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাই আর কথা না বেরিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো নাম্বার ওয়ান, তো সর্বপ্রথমে আমাদের যেটি প্রয়োজন হবে সেটি হলো একটি মোটামুটি লেভেলের একটা ডিভাইস। কারণ যদি ডিভাইস না ভালো হয়, অবশ্যই আপনারা গেম প্লে করার সময় যদি ল্যাগ দেয় তখন কিন্তু আপনি ভালোভাবে পারফরমেন্স করতে পারবেন না, তো অন্যরা এদিক থেকে এগিয়ে যাবে। তো আমি সর্বপ্রথমে বলবো আপনারা শুরুতে মোটামুটি চার চার থেকে ছয় জিবি র্যামের একটা ফোন নেবেন, এতে আপনাদের মোটামুটি শুরুটা করতে পারবেন। তো যখন আপনাদের ভালো টাকা হবে অবশ্যই একটা ভালো ডিভাইস নেবেন। তো আমি রিকমেন্ড করব সর্বনিম্নে চার থেকে ছয় জিবি র্যামের একটা ফোন আপনারা ইউজ করবেন সর্বপ্রথম দিকে। তো নাম্বার টুতে আমাদের যেদিকে ফোকাস দেওয়া উচিত সেটা হলো ট্রেনিংয়ে গিয়ে অন্তত প্রতিদিন আধা ঘন্টা থেকে এক ঘন্টা প্র্যাকটিস করা। শুধু প্র্যাকটিস না, প্র্যাকটিসের ভিতর থেকে ওই যে ভুলগুলোকে বের করে ওগুলো ঠিক করা। কারণ আমাদের কন্ট্রোল যদি ঠিকঠাক না থাকে গেমে, তখন কিন্তু আমরা ভালো পারফরমেন্স অবশ্যই কোনোদিনও করতে পারবো না। তাই প্র্যাকটিস করা হচ্ছে খুবই দরকার এটা। তো আপনারা কী করবেন, সর্বপ্রথম ট্রেনিংয়ে গিয়ে প্রতিদিন ট্রোগন, ম্যাক্স সেভেন, ওয়ান শট, দুই গুলি, তারপর উৎপাকার এসি এইটিন, মানে হাই ড্যামেজের গানগুলো দিয়ে প্র্যাকটিস করবেন, যাতে আপনার এই কন্ট্রোল চলে আসে ওই গানগুলোর প্রতি। এবং সেন্সিটিভিটি ঠিক করবেন যে কোন গানে মানে হেডশট মারার জন্য কোন সেটিং ঠিক, মানে এরকম প্রত্যেক দিন আপনি এইগুলো করতে করতে আপনার দেখবেন সব ধরনের এই গানেই কিন্তু আপনার পুরোপুরি কন্ট্রোল চলে আসে, তখন আপনার ইজিলি হেডশট দিতে পারবেন। তো নাম্বার থ্রিতে আমাদের যেটা প্রয়োজন এটা হলো আপনারা একটা স্কোয়াড তৈরি করবেন। তো অবশ্যই স্কোয়াডটা তৈরি করাই মেইন বিষয়, কারণ ভালো একটা স্কোয়াড না তৈরি করতে পারলে কিন্তু আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন না। যদি সম্ভব হয় আপনার পরিচিত যারা ভালো গেম প্লে করে, আপনার ফ্রেন্ড সার্কেল, এদের মধ্যে থেকে নেওয়াটা হচ্ছে সবথেকে ভালো, কারণ তাদের সাথে আপনার সম্পর্কটা ভালো থাকে, প্লাস ও ওরা কথাও শোনে। তো যদি আপনাদের ফ্রেন্ড সার্কেল না থাকে তখন আপনারা বিভিন্ন ফেসবুক গ্রুপে গিয়ে জয়েন হবেন, দেখবেন ওখানে অনেকে কিন্তু টুর্নামেন্ট খেলার জন্য প্লেয়ার খোঁজে, ঠিক আছে? অনেক ভালো ভালো প্লেয়ার আছে, আপনার যে রোলের প্লেয়ারগুলো লাগবে তো অবশ্যই আপনি আসেন আর তিনজন নিয়ে নেবেন প্রত্যেকটা রোলের জন্য। তো যে মানে যে রোলে ভালো পারফেক্ট হবে ওই ওকে আর কি ওই রোলে দিবেন, বা আপনি পোস্ট করবেন যে আমার এই রোলে প্লেয়ার দরকার, কেউ যদি খেলেন তো আমার সাথে যোগাযোগ করেন। তো এইভাবে কিন্তু অনেকেই প্লেয়ার ম্যানেজ করে। তো এইভাবে অনেক ভালো ভালো প্লেয়ার কিন্তু পাওয়া যায়, আসলেই সম্ভব এইভাবে যদি আপনাদের ফ্রেন্ড সার্কেল না থাকে।
তারপরে স্কোয়াডটা তৈরি হয়ে গেলে আপনারা ওদের সাথে ভালো সম্পর্ক তৈরি করবেন, একসাথে ম্যাচ খেলবেন, ওদের সাথে মানে ভালো একটা সম্পর্ক তৈরি হলে তখন কিন্তু আপনাদের টিম ওয়ার্কটা অনেক ভালো হবে এবং গেম প্লেও কিন্তু অনেক ইমপ্রুভ হবে। কারণ সবাই যদি সবার কথা শোনে তখন কিন্তু আসলে টুর্নামেন্টের গেম প্লেগুলো অনেক সুন্দর হয়। এটাই হচ্ছে টুর্নামেন্টের মেন বিষয়। তো আমাদের স্কোয়াড রেডি হয়ে গেলে তারপরে কিন্তু আমাদের টুর্নামেন্টের জয়েন হওয়ার যে বিষয়টা এইটা আসে। তো আমাদের টুর্নামেন্টে জয়েন হওয়ার জন্য প্রথম দিকে আপনারা বিভিন্ন ইউটিউবার আছে যারা কিন্তু ফ্রিতে টুর্নামেন্ট খেলিয়ে থাকে, দেখবেন তাদের চ্যানেলে আর কি স্পন্সর করে, এই এই উপলক্ষে আর কি ওরা ফ্রিতে টুর্নামেন্ট দেয়। ওই টুর্নামেন্টগুলোয় জয়েন হবেন, ওদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, দেখবেন ওরা প্রতিনিয়ত কিন্তু ওখানে ফ্রি টুর্নামেন্ট দেয় শেখার জন্য। তারপরে এই যে বিভিন্ন ফেসবুক গ্রুপেও কিন্তু টুর্নামেন্ট দেয়। তো আপনারা এই এইভাবে মানে প্রথম দিক ছোটো ছোটো টুর্নামেন্ট খেলা খেলে আপনাদের এই প্র্যাকটিসটা করবেন। তারপর অনেক ওয়েবসাইট আছে তারাও কিন্তু এরকম ফ্রিতে টুর্নামেন্ট দেয়। তো আপনারা যদি চান আমি পরবর্তীতে এই নিয়ে অনেক আরও ভিডিও বানাবো, তো অবশ্যই আপনাদের এই ভিডিওটা সাপোর্ট করতে হবে। তাহলে আমি কোথায় গিয়ে আপনার টুর্নামেন্ট খেলবেন এইগুলো আপনাদের দেখাবো। তো তো প্রথম দিকে আপনারা অবশ্যই এই বিভিন্ন গ্রুপে খোঁজখবর নিয়ে বিভিন্ন ইউটিউবে দেখবেন ফ্রি গিভওয়ে কাস্টম বা ফ্রিতে অনেক স্পন্সর কাস্টম ইউটিউবার ছোটো ছোটো ইউটিউবাররা করিয়ে থাকে। বড়গুলো আপনি প্রথম দিকে অবশ্যই খেলতে পারবেন না, কারণ তারা ওখানে অনেক ইনভার্টেড স্লট থাকে, ওরা আর কি নতুন স্কোয়াডদের নেওয়ার চায় না। তো অবশ্যই আপনারা প্রথম দিকে বিভিন্ন ফেসবুক মানে পেজে লাইভ স্ট্রিম করে অনেকে ফ্রি মানে কাস্টম দেয়, বা ইউটিউবে লাইভ স্ট্রিম করে ওরাও ফ্রি কাস্টম দেয়। তারপর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন, ওদের অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকে, ওইগুলো জয়েন হলে আপনি অবশ্যই অনেক মানে টুর্নামেন্ট খেলার অনেক অপশন পাবেন। তো তারপরে আপনাদের এইভাবে প্র্যাকটিসটা হয়ে যাবে। তো প্র্যাকটিসটা হয়ে গেলে কিন্তু আপনারা পরবর্তীতে বড় বড় টুর্নামেন্টগুলোয় গিয়ে খেলতে পারবেন। যদি এই ছোটো টুর্নামেন্টে যদি ভালো পারফরমেন্স করেন অবশ্যই আপনারা স্লট পেয়ে যাবেন। তো তারপর আমাদের যে বিষয়টা আছে সেটা হচ্ছে মেন্টালিটি এবং ডিসিপ্লিন। কারণ টুর্নামেন্ট খেলতে খেলতে দেখবেন অনেক সময় আপনাদের ম্যাচ হেরে গেছেন, মন খারাপ করতেছেন বা রাগ করতেছেন, এইগুলো করা যাবে না, ঠিক আছে? ওইগুলা থেকে আপনারা শিখবেন যে আপনারা আপনাদের ভুলটা কোথায় ছিল, ওই ভুলটা বের করে ওইটা সংশোধন করবেন, দেখবেন তাহলে আপনারা খেলা শিখতে পারবেন। কারণ টুর্নামেন্টে অনেক হার্ড প্লেয়ার থাকে, এমনি র্যাঙ্ক ম্যাচ খেলা টুর্নামেন্ট খেলা কখনোই এক না। তাই অবশ্যই আপনারা শিখবেন, হেরে গেলে শিখবেন, কখনোই মানে মন খারাপ করবেন না বা একে অপরের উপর দোষ দিবেন না। ওইগুলো শিখতে হবে, শিখে শিখে তাহলে কিন্তু পরবর্তীতে ভুলগুলো আর হবে না। আর এই যে টুর্নামেন্ট ম্যাচগুলো খেলবেন ওইগুলো অবশ্যই আপনি রেকর্ড করবেন, রেকর্ড করার পর ওই ম্যাচগুলো আবার দেখবেন যে আপনাদের ভুলটা কোথায় ছিল। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনার ভুলগুলো বের করতে পারবেন এবং সংশোধন করতে পারবেন। আর অবশ্যই প্রতিদিন প্র্যাকটিসের একটা নির্দিষ্ট টাইম বের করে নেবেন, ওই সময় প্র্যাকটিস করবেন। আর তুমি যদি এই টিপসগুলো ফলো করো তাহলে কিন্তু তোমার টুর্নামেন্টে ভালো করার চান্স অনেক বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে কী নিয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন।